দিনের শুরুতে মনে হয় জীবনে পয়সার প্রয়োজন সবচেয়ে বেশি, আর দিনের শেষে এসে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন সবচেয়ে বেশি। জীবনে ভিন্ন কিছু করতে চাইলে ভিড় থেকে দূরে সরে যান, কারণ ভিড় সাহস দেয় কিন্তু পরিচয় কেড়ে নেয়। পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট হয় না, তাই কোনো মানুষকে অল্প নিচেই অযোগ্য ভেবে নেবেন না। প্রত্যেকেরই নিজের একটা জায়গা থাকে যেখানে সে নিজেই সেরা। নিজের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করাটা বোকামি ছাড়া তার কাছে তোমার চোখের জলের কোনো মূল্য নেই, সে তোমার রক্তের দাম কিভাবে দিবে? যারা সব সময় জিতে যায় তারা হয়তো জানে না কোনো কোনো জয় হেরে যাওয়ার থেকেও কুৎসিত হয়। অভাবী মানুষের অভাব দূর করা যায়, কিন্তু লোভী মানুষের অভাব সারা জীবনেও দূর করা যায় না। ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুজনেই অনেক দামি। একজন ঘর বানায়, অন্যজন ঘর সাজায়। যে স্ত্রী অল্পতেই সন্তুষ্ট, সেই স্ত্রী রমণীদের মধ্যে সর্বাপেক্ষা উত্তম। যে নারী তার হালাল স্বামী পেয়েও তার প্রতি সন্তুষ্ট হয় না, পরপুরুষ আসক্ত হয়, তাকে জান্নাত এনে দিলেও সে সন্তুষ্ট হবে না। পরকীয়া আর অশ্লীলতার যুগে এক নারীকে ভালোবেসে পাশে থাকার চেয়ে বড় সততা আর কিছুই নেই। তাই সমাজ যাদের বউ পাগল বলে, আমি তাদের শ্রেষ্ঠ চরিত্রবান বলে সম্মান করি। যে ঘরের মা মাতবর, সেই ঘরের ছেলেকে বিয়ে করবেন না। চোখের পানি নিত্যদিনের সঙ্গী হবে। ইতিহাস সাক্ষী, পুরুষ কখনো রূপের কারণে স্ত্রীকে পরিত্যাগ করে না, পরিত্যাগ করে স্ত্রী চরিত্র এবং আচরণের জন্য। পুরুষ মানুষ ভালো হলে নুন ভাত খেয়েও জীবন কাটিয়ে দেওয়া যায়। তিতা হলেও সত্যি কথা, পুরুষকে সবচেয়ে বেশি মানসিক অশান্তি দেয় কে বলতো? তার শখের নারী। সঙ্গী যদি শান্তি না দেয় তাহলে সঙ্গীহীন থাকাই ভালো। ভালোবাসা যদি ভালো থাকাটাই কেড়ে নেয় তাহলে ভালো না বেসে একাকিত্বে থাকাটাই ভালো। চরিত্রহীন নারী চেনার 6টি সহজ উপায়। লজ্জায় নারীর ভূষণ, কিন্তু অসৎ নারী আপাতত দৃষ্টিতে ভদ্র হলে মনে হলেও তাদের পোশাক আচার আচরণে নির্লজ্জ ভাব প্রকাশ পায়। 2 নাম্বার, চোখের ইশারায় কথা বলে, পুরুষের চোখের দিকে চেয়ে থাকে এমনভাবে যেন তার ভিতরটা পড়ে ফেলেছে। নারীর ওই দৃষ্টি পুরুষের সর্বনাশের কারণ। এই রকম মেয়ে থেকে সাবধান থাকবে। চোখের ইশারায় আপনার সর্বোচ্চ লুট করে আপনাকে পথে বসিয়ে দিতে পারবে। 3, বারবার দেখা করতে চায় এবং সেই দেখা একাকিত্বে নির্জনে করতে চায়। 4, ইচ্ছে করে ইঙ্গিতবাহী পরে আসে তার সামনে এবং ইঙ্গিতবাহী আচরণ করে, যাতে সহজেই পুরুষটিকে আকর্ষণ করতে পারে। 5, অসৎ নারী নানা অছিলায় যৌনতাকে নিয়ে আসে আলোচনার মধ্যে, পুরুষটিকে যৌনভাবে উত্তেজিত করতে চেষ্টা করে। 6, সেসব নারী মদ্যপানে আসক্ত, তাদের থেকে দূরে থাকুন। নেশা তাদের সততাকে বিনষ্ট করে, সাথে চরিত্র কুমারিত্বও হারায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আরও পাশে থাকবেন, কারণ আপনার একটি লাইক আপনাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।